জাতি যাদেরকে প্রত্যাখ্যান করেছে, যারা অপরাধী, যারা খুনি, যারা লুটেরা, যারা গণতন্ত্র, জাতিসত্তা এবং মূল্যবোধ হরণকারী, তাদেরকে এই জাতি যেভাবে বিদায় দিয়েছে, এদের পক্ষে আর এই জাতির মাঝে ফিরে আসাটা সহজ নয়। এবং আজকের দিনে এই পর্যন্ত এখন দুপুর 12:45 বাজে, বাংলাদেশের যে চিত্র, তারা যে হুমকি ধামকি দিয়েছিলেন অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে, সবকিছুই এই জাতি তার সাহস দিয়ে, দৃঢ়তা দিয়ে রাজপথে বলিষ্ঠতার সাথে অবস্থান করে তা প্রতিহত করেছে এবং ময়দানে তারা দাঁড়াতে পারেনি, আলহামদুলিল্লাহ। এমনই ধারণা আমরাই করেছিলাম, কিন্তু আমরা খুব বিস্মিত হই যে ফ্যাসিস্ট খুনি হাসিনা দিল্লির আশ্রয় প্রশ্রয়ে লালিত হয়ে সমস্ত আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘন করে একজন ফেরারি আসামি, যার ট্রাইব্যুনালে বিচার চলছে এবং আগামীতে তার রায়ের দিন আজকে ঘোষিত হয়েছে, তিনি কি করে গণতান্ত্রিক দেশ বলে দাবিদার আমাদের প্রতিবেশীর আশ্রয় প্রশ্রয়ে লালিত হয়ে তাদের মিডিয়া, তাদের প্রযুক্তি, তাদের ডিভাইস, তাদের টেকনোলজি ব্যবহার করে এই জাতিকে হুমকি দিচ্ছেন এবং প্রধান উপদেষ্টা সহ দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলের উপরে যেভাবে তার সেই ফ্যাসিবাদী টোনে হুমকি ধামকি দিয়ে এই দেশে অশান্তি, অস্থিরতা সৃষ্টির যে সমস্ত পায়তারা করছেন, এটা আমরা খুব বিস্মিত। তবে আমরা মনে করি যে আজকে এই জাতি প্রমাণ করে দিল যে কর্তৃত্ববাদী শাসক হাজার হাজার খুনের রক্তে যার হাত রঞ্জিত, ক্ষমাহীন অপরাধ যে করেছে, ক্ষমার অযোগ্য অপরাধ যে করেছে, এই জাতি তাকে আর কখনো গ্রহণ করবে না। এবং সকল দলের দাবি ছিল যে এই ফ্যাসিবাদী শক্তির কৃত সমস্ত মানবতা বিরোধী ঘৃণ্য অপরাধের বিচার অবিলম্বে ট্রাইব্যুনালে সম্পন্ন করা। বাংলাদেশের দুইটা ট্রাইব্যুনালে তাদের বিচার চলছে। আমরা জানতে পেরেছি সেই বিচার কার্যক্রম সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং একটি বিচারের রায় ঘোষণার তারিখও আজকে ঘোষিত হয়েছে। আমরা বাংলাদেশের জনগণকে বাংলাদেশ Jamaat e Islamiর পক্ষ থেকে আশ্বস্ত করছি, রক্ত দিয়ে যারা নতুন বাংলাদেশের স্বপ্নে এখন বিভোর, একটি মানবিক সমৃদ্ধ বাংলাদেশ যারা গড়তে চায়, আপনারা এই জাতিকে মৌলিক এইসব ইস্যুতে ঐক্যবদ্ধ রাখতে সহায়তা করুন, আমাদের পাশে থাকুন। বাংলাদেশ Jamaat e Islami সহ ৮টি ইসলামী এবং দেশপ্রেমিক রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিন্ন কর্মসূচিতে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা যে ৫ দফা দাবিতে আন্দোলনের ময়দানে আছি, আমরা অবিলম্বে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য একটা আদেশ জারি করতে বলেছি। তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের ঘোষিত সম্ভাব্য তারিখের আগে গণভোটের দাবি করেছি। গতকালকে সাংবাদিক সম্মেলনে ৮ দলের নেতৃবৃন্দ কিন্তু সেখানে বক্তব্য রেখে বলেছেন। তার মধ্যে আজকের দিনেও দেশব্যাপী একটা কর্মসূচি আমরা গতকাল ঘোষণা করেছি, সেখানে আপনারা উপস্থিত ছিলেন। আজকে ১৩ তারিখ সারা বাংলাদেশের ৮ দলের প্রত্যেক দলের স্ব স্ব অবস্থান থেকে ফ্যাসিবাদী শক্তির এই নাশকতার সকল প্রচেষ্টাকে প্রতিহত করার জন্য রাজপথে থাকার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং দেশবাসীকে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছিলাম। সেই মোতাবেক আমাদের কাছে এই দুপুর পর্যন্ত যে খবর, বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং মহানগরীর খবর আমরা গ্রহণ করেছি। অত্যন্ত দৃঢ়তার সাথে প্রত্যেকটি জেলা মহানগরীর জনগণ রাজপথে তারা ফজর থেকে অবস্থান করেছে, খণ্ড খণ্ড মিছিল করেছে, দৃঢ়তার সাথে অবস্থান করেছে। কোথাও ফ্যাসিবাদী শক্তিকে জনতার মুখোমুখি হওয়ার কোনো সাহস আমরা দেখিনি, তাদের দেখানো তাদের পক্ষে সম্ভব হয়নি। এবং ইতিমধ্যেই আপনারা জানেন, আজ কয়েকটা দিন ধরে ককটেল নিক্ষেপ, বাস গাড়িতে আগুন এবং বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে রাজধানীতে নাশকতার একটা ঘৃণ্য চক্রান্তের কারণে তারা হয়তো নাম পরিচয়হীন অজ্ঞাত নানান ব্যক্তিরা সব হোটেল টোটেল ভাড়া বুকিং করে আমরা খবর পেয়েছি তারা সেখানে এসে আশ্রয় প্রশ্রয় নিয়েছিল। আমরা সরকারকে, সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে, পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা এই সমস্ত আবাসিক হোটেলে আপনারা অভিযান পরিচালনা করেন। নাশকতাকারীরা এসে সেখানে আশ্রয় নিয়েছে। যতটা সম্ভব বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তারা প্রচুর সংখ্যক এইসব নাশকতাকারীদেরকে তারা গ্রেপ্তার করেছে। এবং এখনো আজকের দিনেও এই রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে গাড়ি পোড়ানো, হামলা করা, স্থাপনায় আক্রমণ করা, ককটেল নিক্ষেপ করা, চোরাগুপ্তা অপরাধীদের মতো চুরি করে এইসব জায়গায় তারা এই সমস্ত আতঙ্ক এবং ত্রাস সৃষ্টি করেছে। গত রাতেও গভীর রাত পর্যন্ত নানান জায়গায় বড় বড় ককটেলের আওয়াজ শোনা গিয়েছে। এগুলো হচ্ছে পলাতক অপরাধী, যারা মানুষের মুখোমুখি হওয়ার সাহস পায় না, তারাই কিন্তু এই সমস্ত অপরাধ করে ভেবেছে যে জাতিকে বোধহয় ত্রাসের মধ্যে রাখা যাবে, তারা ঘোলা পানিতে মাছ শিকার করে বাংলাদেশের একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য এ জাতির যে অভিযাত্রা, এই সুষ্ঠু পরিবেশকে বিঘ্নিত করে নতুন কোনো পরাশক্তি অপশক্তিকে আবার আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে পারবে, কিন্তু না, এটা ইনশাল্লাহ সম্ভব হবে না। প্রিয় ভাইরা আমার, আজকে ঢাকা মহানগরীতে উত্তর দক্ষিণ মিলে প্রায় 14টি স্পটে জামাত ইসলামীর নেতা কর্মী মহানগরী এবং থানা পর্যায়ের সব নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে অবস্থান করেছেন, খণ্ড খণ্ড মিছিল করেছেন। মহানগরীর Paltan, Gulistan, zero point, press club, Baitul Mukarram উত্তর গেট, সায়েন্স ল্যাব, যাত্রাবাড়ি চৌরাস্তা, ধানমন্ডি 32 নম্বরের সামনের রাস্তায়, ঢাকা মহানগরীর উত্তরের মিরপুর 10-11, আমিনবাজার, মগবাজার, রামপুরা, খিলক্ষেত, মহাখালী, মোহাম্মদপুর, উত্তরা, মালিবাগ, বাংলা মোটর সহ প্রায় 14টি গুরুত্বপূর্ণ স্পটে তো পরিকল্পিত অবস্থান আমাদের ছিল। আর বিভিন্নভাবে থানায় থানায় তৃণমূলে আমরা নির্দেশনা দিয়েছিলাম, তারা তাদের অবস্থান এবং অফিস কেন্দ্রিক সকাল থেকে বেরিয়ে তারা খণ্ড খণ্ড মিছিল এবং অবস্থান নিয়ে আমরা নাশকতাকারীদের বিরুদ্ধে অবস্থানের যে 8 দলের ঘোষিত যে কর্মসূচি, সেটা তারা সফল করেছে। এবং আমরা আশা করছি সারা দেশে 8 দলের প্রত্যেক দল স্ব স্ব জায়গা থেকে দেশে এভাবেই আমাদের এই নাশকতাকারীদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে। আমরা জানতে পারছি বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনের জন্য আমাদের যে আন্দোলন, অবিলম্বে জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখটা ঘোষণা করতে হবে এবং জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির জন্য আগে একটা আদেশ জারি করতে হবে। আজকে প্রধান উপদেষ্টা দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে প্রচারিত হয়েছে খবর। আমরা অপেক্ষায় আছি এই ভাষণে তিনি কি জাতির জন্য দিবেন আমরা জানি না। রাজনৈতিক পরিস্থিতি উত্তরণে আমরা আশা করব 8 দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ চেয়েছেন এবং জাতীয় সংকট নিরসনে আমাদের যে প্রস্তাবনা নিয়ে নিয়মতান্ত্রিক এবং অস্থিতিশীলতা সৃষ্টি না করে শান্তিপূর্ণ উপায়ে এই গণদাবি পূরণের জন্য সাক্ষাৎই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা বলে আমাদের শীর্ষ 8 নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার কাছে সাক্ষাতের সময় চেয়েছেন। ওনারা সময় দিবেন বলে কথা দিয়েছেন। আজ উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আমাদেরকে সেই সময় জানাবেন বলে তারা প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা অপেক্ষা করছি, আমরা আশা করি সরকারের বোধোদয় হবে এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্বকারী এই 8টি দলের শীর্ষ নেতার সাথে অবিলম্বে সাক্ষাতের সময় দিয়ে জাতির এই রাজনৈতিক সংকট নিরসনের একটি সুষ্ঠু শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাবার ব্যাপারে প্রধান উপদেষ্টা এগিয়ে আসবেন। আমরা আজকে এই প্রেস ব্রিফিংয়ে সে আহ্বান জানাই। এই সংকট নিরসনে যত দেরি হবে ততই কিন্তু অপরাধীরা, সমাজ বিরোধীরা নানান নতুন নতুন চক্রান্তের সুযোগ পাবে। আমরা সরকারকে দেশ গঠনে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে এটি সুষ্ঠু নির্বাচনের প্রতি এগিয়ে যেতে সবসময় সহযোগিতা করতে প্রস্তুত ছিলাম, এখনও আমরা প্রস্তুত আছি। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে আমরা আবারও ধন্যবাদ জানাই যে জাতির এই কঠিন কঠিন সময়ে গণমাধ্যম, রাজনৈতিক দল এবং জনগণ, এই তিনটি শক্তির সমন্বয়ে কিন্তু মানুষ গণতন্ত্র এবং সুশাসনের জন্য দেশে উত্তরণ ঘটাতে পারে। আপনারা হচ্ছেন তার একটি গুরুত্বপূর্ণ অবলম্বন। অতীতে বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন সংগ্রামে জনগণের ন্যায্য দাবি আদায়ের সংগ্রামে আপনারা যেমন ঝুঁকি নিয়ে পাশে থেকেছেন, আগামী সুষ্ঠু নির্বাচনের জন্য দেশপ্রেমিক রাজনৈতিক দলের এই আন্দোলনে আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং জনগণের শান্তি নিরাপত্তার লক্ষ্যে নাশকতাকারীদের সকল চক্রান্তের তথ্য, সংবাদ, সত্য জিনিসগুলো জাতির সামনে পরিবেশন করে দেশপ্রেমিক নাগরিক হিসেবে আপনাদের এই ঐতিহাসিক অবদান আপনারা রেখে চলবেন। এই আহ্বান আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে রাখছি। আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। শুরুতেই আমাদের প্রচার এবং মিডিয়া বিভাগের প্রধান তাদের সকলকে পরিচয় করিয়ে দিয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসুর নেতৃত্বে যারা আছে, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখেছেন আজকের সকাল থেকে বিশাল মিছিলের মধ্য দিয়ে রাজধানীর ঢাকা ক্যাম্পাস, টিএসসি, বিশ্ববিদ্যালয় অঙ্গন আজকে নাশকতাকারীদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধের স্লোগানে উচ্চকিত করে তারা রাজধানী ঢাকাকে জনতার দখলে রেখেছে। সেজন্য আমরা ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে সময়ে সময়ে আমাদের রাজনৈতিক পরিস্থিতি, সর্বশেষ আমাদের মেসেজগুলো পৌঁছাবার জন্য যে কোনো সময় আপনাদের কাছে আমরা পৌঁছাবো। আপনারা খবর পেলে আশা করি আপনারা সহযোগিতা করবেন। সেটা হতে পারে, সবসময় তো ষড়যন্ত্রকারীরা জাতির মধ্যে কোনো অনৈক্য বিভেদের সুযোগ পেলে এটা কাজে লাগাবার চেষ্টা করে থাকে। তা আমরা মনে করি যে বিএনপি, তাদেরকেও আমরা দেশপ্রেমিক রাজনৈতিক দল মনে করি, তারাও ফ্যাসিবাদ সংগ্রামে আমাদের সহযোদ্ধা। এই সংকটকে এমন জায়গায় তারা নিয়ে যাবেন না। আমরা একটা পরমত সহিষ্ণুতা এবং জাতির মৌলিক ইস্যুতে একটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে নাশকতাকারীদের অবশিষ্ট চক্রান্তটা আমরা নিঃশেষ করে দিতে পারি, এটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশে একটা ঐক্যমত গড়ে তোলে। সেজন্য আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারও যেমন সব রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে, আমাদের জামাত ইসলামের পক্ষ থেকেও, আমাদের নেতৃত্বের পক্ষ থেকেও বিএনপি সহ সবার প্রতি এই আহ্বান জানানো হয়েছিল এবং আমাদের ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ কিন্তু একই আহ্বান জানিয়েছেন। আমরা সব সময় জামাত ইসলামী সহ ৮ দল উদারভাবে সব দলের মধ্যে আলোচনার ভিত্তিতে এই সংকট নিরসনের পক্ষপাতী, আমরা সেজন্য প্রস্তুত আছি। প্রথম কথার জবাবটা দিই, আমরা বলবো না যে রাজপথে সবাই ছিল না, অনেক দলই কিন্তু ছিল। বিএনপিকেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে, মিছিল করেছে। আমরা রাজনৈতিক দল হিসেবে ৮ দল, ছাত্র সংগঠন সবাই ছিল। তবে ৩০-৩১ দলের সব দলের সাংগঠনিক শক্তি অবস্থান তো একই রকম নয়, অনেকের অবস্থান তৎপরতা হয়তো দৃশ্যমান হয়নি। তা আমরা বিশ্বাস করি যে এই ফ্যাসিস্টদের অপতৎপরতার বিরুদ্ধে সবাই কম বেশি রাজপথে ছিল। আমরা এটি সুধারণা আমরা তাদের ব্যাপারে রাখি। নেক্সট হচ্ছে যে রায়ের যে তারিখ ঘোষণা হয়েছে, আমরা এটাকে welcome করি। এটা জনগণের দাবি ছিল, এটা গণ আকাঙ্ক্ষা ছিল। ২৪-এর জুলাই অভ্যুত্থানের এই ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের পেছনে যে সমস্ত বীর সোনার সূর্য সন্তানরা জীবন দিয়েছে, জাতিসংঘের হিসাবে ১৪০০, আরও হিসাব ছাড়াও অনেকের খোঁজ খবর এখনো পাওয়া যায়নি, ৩০-৪০ হাজার মতো আহত, এদেরকে যে কি নিষ্ঠুরভাবে খুন করা হয়েছে, যেগুলো ইতিহাসে খুব বিরল ঘটনা, মানুষ সেসব দৃশ্য দেখতে পারেনি। মৃত লাশ আগুনে পুড়িয়ে ছাই করা, একটা দেশের সরকার সেই দেশের বিরুদ্ধে কি যুদ্ধ ঘোষণা করেছে যে হেলিকপ্টার থেকে গুলি করে ৬ বছরের শিশু সহ সাধারণ পথচারীকে হত্যা করতে হয়েছে? হ্যাঁ, এপিসি কার থেকে লাশ কিভাবে টেনে রাস্তার পরে ফেলানো হয়েছে, দৃশ্যগুলো ভিডিওতে মানুষ দেখতে পারে না। তো জনগণ তো এর বিচার চায়, সে বিচার চাওয়া হয়েছিল এবং আমরা অন্তত সরকারকে বিচার কাজটাকে হাজারো চ্যালেঞ্জের মধ্য দিয়ে ট্রাইব্যুনাল যে এগিয়ে নিয়েছেন, এটার জন্য তো আমরা স্বস্তি বোধ করি, ধন্যবাদ জানাই। এবং তার একটি বিচারের রায় প্রথমবারের মতো তারিখ ঘোষণা হলো। আমরা আশা করি সকল প্রতিবন্ধকতা হুমকির রক্তচক্ষুকে এড়িয়ে আদালত তার রায় ঘোষণা করবেন এবং একে একে পর্যায়ক্রমে সব মামলাগুলোর রায় ঘোষিত হবে। এটা দেশপ্রেমিক, শান্তিপ্রিয়, ফ্যাসিবাদ বিরোধী, অপরাধ এবং খুন বিরোধী সাধারণ জনতার এটা দাবি, এটা শুধু আমাদের দলীয় দাবি নয়। আমরা আপনাদের মতো গণমাধ্যমে দেখেছি যে একটি দলের মহাসচিব তিনি বলছেন যে আওয়ামী লীগের সব মামলা আমরা তুলে নেব। তার একটা ব্যাখ্যা অবশ্য নিউজে আসার পরে তিনি স্টেটমেন্ট দিয়েছেন। একজন জাতীয় নেতা যখন একটা খবর প্রচারের পর কোনো ব্যাখ্যা দেন, আমরা সেটাকে ইতিবাচকভাবেই দেখতে চাই। তবে খবরটা ভিডিও আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন, পুরা ভিডিও বক্তব্য কিন্তু এটা পরিষ্কার হয়েছে যে আওয়ামী লীগের সব মামলা আমরা তুলে নেব, এই সেন্টেন্সটা কোট আনকোট কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে। তারপরেও তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন জাতি এটা কিভাবে গ্রহণ করবে, যে এই কথাটা তো জনগণের উপরে আমি ছেড়ে দিলাম যে এত বড় অপরাধীদের সব মামলা শব্দটা উল্লেখ আছে, সব মামলা।
তো এটা সমস্ত বা সব মামলার এই কথাটা জনগণ তো ভালোভাবে নেয়নি, এটা প্রশ্নবিদ্ধ। আবার একটা কথা মিডিয়াতে অনেক নেতৃবৃন্দ ওই দলেরই বলছেন যে আপনাদের নৌকার লোকদের পাশে ধানের শীষে আমরা আছি, অসুবিধা নাই, অনেক কথাই তো শোনা যাচ্ছে। তো এগুলো গণমাধ্যমে প্রকাশিত খবর। আমরা মনে করি যে এগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যে চেতনা, সেই চেতনায় সেই মূল্যবোধে যারা দৃঢ় থাকবেন, শক্ত থাকবেন, কোনো রাজনৈতিক স্বার্থে কোনো কারণে আমরা এই জায়গা থেকে পিছপা হব না। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এই জায়গাতে শক্ত থাকা। সেজন্য আমরা এটাকে জনগণের উপরে ছেড়ে দিলাম। যেহেতু একজন নেতা তার ব্যাখ্যা দিয়েছেন, এই জন্য আমরা এটাকে আর আলাদাভাবে মন্তব্য করতে চাই না। আমরা ঠিক এইভাবে অফিসিয়ালি কিছু না জেনে এই যোগসূত্র আছে কি নেই এ ব্যাপারে আমরা এখন কোনো বক্তব্য, জীবনের তথ্য প্রমাণ ছাড়া কোনো কথা বলাটা সমীচীন নয়। তো মাঠে তো নানান আলোচনা হতেই পারে, একটার সাথে একটা মানুষ তো 2 আর 2 4 মিলায়, ঠিক না? সেটা জনগণের ব্যাপার। আমরা একটা দল হিসেবে তথ্য ছাড়া আমরা কোনো মন্তব্য করাটা সমীচীন মনে করি। আমরা তো মনে করি এখন ট্রাইব্যুনালে যেটা হচ্ছে এটা একটা ফেয়ার ট্রায়াল হচ্ছে। এখানকার প্রসিকিউশন, এখানকার যারা জাস্টিস আছেন, সাক্ষ্য সব কিছু খুব ফ্রি এবং ফেয়ার, ওপেন কোর্টে, মিডিয়াতে জাতি চার্জ যেদিন গঠন হচ্ছে, সাক্ষ্য সব কিছু মিডিয়া কিন্তু দেখতে পাচ্ছে। সেজন্য আমরা মনে করি যে প্রসিকিউশন এবং জাজমেন্টের সাথে যারা রিলেটেড জাস্টিস যারা আছেন, তারা ট্রাইব্যুনালের এক্ষেত্রে যে বিদ্যমান আইনে তাদের অপরাধের বিবেচনায় যদি সর্বোচ্চ সাজা তাদের প্রাপ্য হয়, তাহলে সেই বিবেচনায় তার সর্বোচ্চ সাজাই তাদের দেওয়া উচিত। এখানে কোনো ইনজাস্টিস করা উচিত না। এটা আমরা আইন এবং বিচারকদের উপরে আমরা ছেড়ে দিয়েছি। আমরা তো চাইবো আইনে যদি তাদের সর্বোচ্চ সাজা প্রাপ্য হয় তো সেটাই হওয়া উচিত, এটা আমরা মনে করি। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।